এটা জায়গাটার নাম বলুন।
রামপুর।
রামপুর, দাসপুর থানা।
হ্যাঁ।
সাপটি কখন দেখেছেন?
সাপটি 6:30 সকাল।
সকাল 6:30। মাছ ধরা কি যা রেখেছিলেন?
হ্যাঁ, মাছ ধরার জালেই আটকে গিয়েছে।
আমাদের রাজকুমারবাবু ফোন করেছিল, সিভিক পুলিশ।
হ্যাঁ।
বাবু নাই নাকি?
না, কোথায় চলে গেছে।
ঠিক আছে মামনি, ভিডিওটা করো।
বাবু ধর, বাবু ধর, বাবু ধর, বাবু ধর।
আমি আজকে এলাম, এটা আমাদের দাসপুর থানা, রামপুর হাট নাকি বলে,
রামপুর কালীতলা।
রামপুর কালীতলা, দাসপুর থানা। একটি সাপ মাছ ধরা জালে জড়িয়ে গেছে, আমি রেস্কিউ করছি। জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর ঘাটাল থেকে আসছি। আমাকে সকালে মর্নিংয়ে ফোন করেছিল, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ওরে বাবা রে,
ওই ধর না,
আমি তুলতে পারবো না যখন।
দাদা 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 ফোনটা, দাদা ফোনটা নিয়ে এই ভালো করে।
ওই মেশিনটা কাঁচিটা কোথায় রাখলে বাবু?
কাঁচিটা দিলে ওনাকে সমেত তুলো।
কাঁচিটা
কাঁচিটা দেবো
দাদা, একটু দূর থেকে তুলো।
কাঁচিটা দিলাম, একটু কাঁচিটা দিলাম,
একটু দূর থেকে ধরো।
দূরে যাও, নাহলে
এই মেশিনটা আমি দিলাম।
সব উঠতেছে।
মাল কাকে বলে, হায় হায় রে। ওদের ধরো, ভয় নেই।
কি কথা, তোকে দেখতেই পাইনি।
কি সাহসী পুরুষ বাবা, ভয় নাই।
জালটা এটা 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 আমার
এইখানটা টানবো আমি, এখানটা আমি টানবো। আস্তে আস্তে করে কাঁচি দিয়ে কুচুক কুচুক করে কেটে দিয়ে তোমাকে বের করা হবে। দিয়ে
হ্যাঁ,
আপনার ব্যাগ
পদ্মখড়ি,
পদ্মখড়িস।
কাকে দেখাচ্ছ নাকি?
আমার বোন আছে।
এই ছবিটা আমার ফোনে পাঠাবে তো?
আমি তো ভিডিও জড়িয়ে আমার বোন
সেই সকালের ছবিটা
জোড়া তো নেই,
পাঠিয়ে দিবে তোমাকে।
অর্চনা ভিডিও করছে, পুরোটা পাঠাবে।
ফোনাটাই জেঁকে রাখছে।
হ্যাঁ,
কি করবে ওসব ভেবে লাগবে, চুপ করো। এটা কি করবে?
এবারে আমি কি করবো?
যেন কি ফুর্তি হয়। ফোনা দেখো, ওই দেখো ফোনাটা দেখো।
এখন কি ফোনা বাবু?
এইটা ধরো না তুমি, এই প্যাচারটা দিয়ে ন্যাজটা ধরো।
পালাবে না, ধরো।
জালটা ধরে টানলেই তো বেরিয়ে।
এবার ধরে দাও। জালটা একটু ধরে দাও।
আমি খালি জালটা ধরবো।
ওইভাবে বেশি টানুন, বেশি টানুন।
আচ্ছা, জালটা কাটা হবে, ঠিক আছে, জাল কাটা হবে। এই জালের ভদ্রলোককে এক কাপ চা কমসে কম কারু খাওয়ার ক্ষমতা নেই।
এই কাদের গরু আছে? 1 লিটার দুধের চালিয়ে এসে সবাই মিলে একটু খাবো। অর্চনা তোমাদের গরু।
এরকম মেয়ে ছানা জন্ম দেওয়ার থেকে মরে যাওয়া ভালো ছিল আমার।
ফটো তুলতে হবে বাবা।
আরে এতটাই তো ছেড়ে পালিয়ে গেল, সেইখানে পালিয়ে গেল।
পোস্ট দিচ্ছি।
আমি এরকম ধরেছি, মামা বেরিয়ে এসেছে।
তুমি আমাদেরই ভরসা।
পেছাটা মারি ভালো করে। কি গোটা তোমার দিকে পিস করে খাওয়াবে শালা বুদ্ধি আর দিকে নিয়ে। হ্যাঁ, কাকে সাপ যদি মেরে নিয়ে যেত তাহলে সে অত দূর থেকে ছুটে আসতো নি।
তোমরাই মেরে দিত।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, একটু টানি, একটু টানি।
ক্যামেরাটা ধর के।
ক্যামেরা কোথায় গেল?
আগলে দিকে ক্যামেরা বালা এদিকে যাবে।
এদিকে এদিকে, এই কোনটা থেকে তুলো।
পালা এখান থেকে।
আরে তুই ওইদিকে যাচ্ছ কেন? রামপুর কালীতলায়। কোথায় রে অর্চনা? তোর ক্যামেরা বন্ধ করে দিয়েছি, চালু কর।
কে জালে হচ্ছে?
গাতিয়ে জড়িয়ে গেছিল।
দাঁড়ান দাঁড়ান।
খুলে যাবে।
এইদিকে মুখ করছে কিন্তু।
লেজটা বেরিয়ে যাচ্ছে।
জালটা টানলে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
টানলে বেরিয়ে যাবে। যাত্রীরা সে ধারে ধরতে হবে।
দেখুন তো।
বাবু বাবু নেমে আয়।
এই শালারা এখানে বিরক্ত করে
পয়সা লাগবে, ওটা সেই
হ্যাঁ বুঝতে
আমি
দাদা এবার বুঝতে পারছো কত বড়? কাঁচা হয়ে গেছিল।
ওকে কোথায় এদিকে দেখ।
না মরেনি।
ফোঁস করছে, তাকে ঝেঁকে রাখছে বলে তাই ওরকম করে।
জাল ঘেরে দিয়ে চলে এসছি।
আর তো ফোন করতে এখনো।
জাল ঘেরে দিয়ে চলে এসছি।
ওই এই
নাম্বার ঠিক আছে, আমি তো ফোন ঘুরিয়ে করে তো এসছি।
এমনি কর, এমনি ধরে, এমনি ধরে চলে ধরে ওই নিয়ে চলে। কিচ্ছু হবে না, ভয় নেই তোর, ভয় নেই।
এসে সবাইকে দেখছে, বলে দেখি কত লোক হয়েছে। এই সংবিধান তুই তুলছি বলে তোকে।
এই নাম তো নাম।
হ্যাঁ, কাকা ঘর বেরো। যা, ঘর যা।
কেমন ঘুরতিছে দেখো মুখটা নিয়ে।
দেখতে যাও।
কাজ জাল নিয়ে যাও।
তোমারই জাল তুমি নিয়ে যাও।
কি বলছো?
এই জালটাতে তোর মাকে ধরা যাবে।
হাই হাই ঘিনটা ফেলছে।
এই তো আমাদের কালীতলায়।
তোকে খাঁচিয়ে করে ফেলে দাও।
সেই পারে কালীতলায়। সব আনতে এসছে জাল
এই তুই এদিকে কেন? বাবা এদিকে যা।
আমি যাবো না, আমি যাবো নি।
দাদাকে দিয়ে দে। এলে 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 বোনকে দেখা, এই বাবাকে দেখা। আমার ছোট ছেলে, আমি যাবো নি আজকে। আমার ছোট ছেলে, আমি যাবো নি।
আমাদের ভারতের মধ্যে খুবই ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো। আমরা সোজা বাংলায় যেটাকে পদ্মখড়ি বলে থাকি। সাপের আবার ঢ্যাবনা খরিস নাকি? ঢ্যাবনা ঢ্যাবনা। মুখে কি আর জাল আছে?
মুখে জাল আছে, মুখে জাল আছে।
রোদের জন্য ছবিটা নি ভালো আসেনি।
জাল আছে।
মানে দাঁতে জড়িয়ে আছে।
আমি এখন মরবো নি।
না না, জাল নাই, জাল নাই,
জাল নাই, জাল নাই, জাল নাই।
দিদি ভাই মোবাইলটা আট দিকে করো, সোজা করো।
আড়ে আড়ে আড়ে।
একটু কাছে আসুন। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর। আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, এটা হচ্ছে রামপুর কালীতলা। আমাদের রাজকুমার বাবু যে সিভিক পুলিশের কাজ করে, উনি জাল রেখেছিলেন। আমাকে বন দপ্তরে ফোন করে, বন দপ্তর থেকে আসছি আমি Jahangir মন্ডল, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, ভুলও বাঁধবেন না আর কাটবেন না। বিশেষ করে রাসেল ভাইপার কামড়ালে চন্দ্রবড়া ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গহানি হবে না। যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুনির কাছে যাবে, 100 মিনিট টাইমটা কেড়ে নেবে, দিয়ে বলে আমি পারলাম না, তখন হসপিটাল নিয়ে যাবেন, ডাক্তারবাবুর টাইম শেষ। বিশেষ করে চন্দ্রবড়া যদি কামড়ায় যত দ্রুত সম্ভব।
জালের দাগটা,
এটা জালের দাগ, এটা পুরুষ সাপ, এরা জোড়া জোড়াই থাকে, এবারে গিন্নি আছে।
হ্যাঁ,
জাল আছে, জাল আছে জানো মুখে।
আজকেই জাল দেবো, কোনো কথা হবে না।
বলছি জাল আছে মুখে।
তিনটা এড়ে দেবো আমি।
আপনি আবার রেডি থাকুন কালকে আসার জন্য।
বলি তার মুখে জাল আছে,
ওই তো জাল আছে তো, জাল আছে।
ওটা সেখানে গিয়ে বের করে দিবে।
এই
তখন থেকে দেখতে পাবি। হ্যাঁ, একটু দুধ দিয়ে সাপটাকে খাওয়াই, এই একটু দুধ দিয়ে সাপটাকে খাওয়াই।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব ব্লক স্বাস্থ্য কেন্দ্র। বিশেষ করে বর্ষাকাল, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গ্রাম, গুঁড়া ডাস্টচুন কিনবেন 2 কিলো, 1 কিলো ডাস্টচুনে 1 কিলো ডাস্টচুনে 250 ব্লিচিং দেবেন, 10-12 লিটার জল দিয়ে বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ির মেঝেগুলো পাতলা করে দেবেন, হাত লাগাবেন না, এমনি মুছে দেবেন। প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন, যেটা কপুর বলা হয়, 7টা 8টা করে 2 মাস ছাড়া একটা বিছানের তলায়।
এখন তো বলে তো দিতে
সাপ যাবে না। আপনাদের ফোন থেকে দুটো
ওই সিঙ্গেল ছবি তুল।
মামানি একটু ছবিটা ঝুম করে।
বাবু বাবু বাবার ফোনটা কেটে দিয়ে দুটো তুল তো,
দু চারটে ছবি তুলে দাও। এটা এগিয়ে আসো, এগিয়ে আসো, ছবিটা টেনে করো বড় করে।
অর্চনা অর্চনা
ভয় লাগছে।
মায়ের কাছে
ওই যে সে তুলে দিচ্ছে, আর ভয় লাগছে।
বাবু আয় আমার কাছে। ওই যে
সে তুলে দিচ্ছে।
বৌদি ম্যাডাম ছবি তুলে দিল, ছবিটা টেনে তুলো। ছবিটা কাছে এসে টেনে তুলো।
আচ্ছা হ্যাঁ, এই এই যে এই এই
বেরো এখান থেকে, বেরো। পালা এখান থেকে, পালা, বিদায় হোক।
ওনাকে সমেত তুল বাবু।
দাঁড়া দেখি,
সেদিক থেকে যা, সেদিক থেকে লে। এই তো, এই তো
ওই মুখ থেকে
মানে তুল, ম্যাডাম ছবি তুল।
বাবু তুল, বাবু তুল। কাজকে দাঁড়া, কিচ্ছু হবে না। এই তো আমি এতটা দূরে আছি।
ধরে রাখছে,
ধরে রাখছে লে।
আরে এই তো আমি এতটা কাছে এসেছি।
ওই তুই সরে আয়।
বল বল বল, বল এসছে।
তার কাছে চলে গেছে ফোন। কি করবেন ডিবাটা? ডিবাটা
বাবু হ্যান্ডটা ধরুন তো, একদম ধরুন হ্যান্ডটা, কাঁচিটা
লে এবার ভালো করে তুল।
কাঁচিটা ধরুন।
কাঁচি।
12 মিনিট হয়ে গেছে, ব্যাক করে আবার কি তুলবো?
দেখো কি বড় সাপ।
বাবা ডাকছে কেন কাকিমা? সায়ন দাদাকে যাবেনি। কে? রাজু কাকু?
ওই বাবু মুনো পরে ই করবে, তুমি দেখো।
কিটা?
হাই মা,
এখনো জানেন
সাপটি খুব পূর্ণবয়স্ক সাপ এবং খুবই বিষধর, যেটা আমরা গোখরো সাপ বলে থাকি।
তুল বাবু, ভালো সামনের দিকে জুম করে তুল,
মাছ খেতে জালে পড়ে গেছে। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রামপুর। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। রোডটা রোডটা রোডটা
ওইটা,
ছবি তুল।
রোডটা রোডটা হাতে টিপো টিপো, বাকি বাকি টিপো, বাকি বাকি টিপো।
সেই রডটা, সেই রডটা, হ্যাঁ ওইটা।
মুখটা মুখটা ওইভাবে ঘুরে, ওইভাবে হবে।
ওই ধরবে।
হ্যাঁ ওইভাবে।
ওই ওই ওই
চুড়ি পেকে পেকে সেঠিক বসে।
আমি যখন বলবো সিঁড়িটা চট করে দিয়ে টিপে ধরবো, আটতে পারতে শুধু দিয়ে টিপে ধরবো, টিপিটা লাগিয়ে দিয়ে টিপে ধরবো।
ঢেকে রাখছে এখন,
আমি যখন বলবো। দাঁড়ান দাঁড়ান,
ছুটে চলে, ছুটে পালিয়ে যাবে।
ছেড়ে দিলে ফস করে উঠে যাবে।
চট করে ঢাকা দিয়ে ঢাকা দাও।
দিলদাসে নাচো রে, দিলদাসে নাচো রে।
আমাদের ভারতের মধ্যে খুবই বিষধর সাপ ইন্ডিয়ান কোবরা। আমি জাহাঙ্গীর মন্ডল, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা বন দপ্তর। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করি।
কেটে দেবো, খুঁজে দেবো কাঁচি দিয়ে তাকে। আরে এত লোক এসে কেউ 2 টাকা করে দিলে তোমাকে অনেক হয়ে যেত।
আমি দিচ্ছি 5 টাকা।
হ্যাঁ একটা, না না একটা মানুষ,
আপনি সাপটি দেখেছিলেন? হ্যাঁ, নামটা বলুন, অ্যাড্রেসটা বলুন, জোরে বলুন।
বর্ণালী, বর্ণালী মাইতি, রামপুর।
রামপুর, ওই দাসপুর থানা।
সেটাই তো কথা।
লোকটা চা খাওয়ার পয়সা হোক।
বাবু, আপনার নাম? বাবু, আপনার নাম?
কার? আমার নাম? আমার নাম বিনোদ কুইলা, বাড়ি রামপুর, কালী মন্দিরের কাছে। আমি জালটা দিয়েছিলাম মাঠে, সকালে গিয়ে দেখি না ওই সাপটি জালের মধ্যে লেগে আছে।
আমি বাতা দিয়ে ধরে নিয়েছি।
এবারে আর একজন ছিল, তাকে ডেকে, এই যে বাবু ছিল, ডেকে দুজনে মিলে সাপটাকে নিয়ে আসি। নিয়ে এসে আমরা এখানে বস্তায় করে রেখে দিই। কেটে দাও, কেটে দাও।
বাবু, আপনার নাম?
অজিত মাঝি।
মামনি, কোন ক্লাসে পড়ছিস?
বাবাটা ভরে আমার গায়ে লাগা।
লে, সাপটা ধরে ওরে।
বাহ, সাপটা।